নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের যে ট্রানজিট, আপনারা জানেন কুম্ভের সাপেক্ষে শুক্র অষ্টমে যাচ্ছে। অষ্টম মানে কিন্তু নেগেটিভ না। মেনি অফ you, আপনাদের অনেকেই বারবার ভাবেন যে এইট হাউস মানেই কিছু নেগেটিভ ঘটবে, এইট হাউস মানেই কিছু খারাপ থাকবে, এইট হাউস মানেই কিছু খারাপ জায়গা চলে আসবে। আমি মনে করি অষ্টম মানেই কিন্তু নেগেটিভ নয়। হ্যাঁ, অষ্টমে শুক্রের অবস্থান এবং শুক্রের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নিচস্থ হওয়া। প্রায় বছরখানেক পরে তো শুক্র নিচস্থ হচ্ছে বা হতে চলেছে, তার একটা ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু দারুণভাবে থাকবে। শুক্রের নিচস্থ হওয়া আপনার লাইফে কিন্তু দারুণ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। শুক্রের নিচস্থ হওয়া আপনার লাইফে কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ কিছু ইম্প্যাক্ট ফেলবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। আপনাদের অনেকেই আছেন না যারা বর্তমানে রিলেশনশিপ নিয়ে চিন্তিত, এবং যতটা না স্বাভাবিক রিলেশনশিপ নিয়ে চিন্তিত, টু বি ভেরি অনেস্ট, তার থেকে বেশি চিন্তিত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে। আপনাদের মধ্যে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে আছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, কোনো না কোনোভাবে এই নেগেটিভ ভাইবস থেকে অনেকটাই বেরোতে পারছেন না। একটা রিলেশনশিপ ইস্যুস, একটা সম্পর্কজনিত বাধা এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়েও কিছু বাধার মধ্যে আপনি আছেন, যে বাধা থেকে আপনি চান বেরোতে, যে জটিলতা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে চাইছেন, কিন্তু প্রপারলি সেই জটিলতা থেকে আপনি বেরোতে পারছেন না। যে সমস্ত জাতক বা জাতিকারা এতবার চেষ্টা করছেন, এত রকমভাবে চেষ্টা করছেন একটা নেগেটিভ ভাইবস থেকে বেরোতে, একটা স্ট্রাগল থেকে বেরোতে, একটা স্ট্রাগল থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য যাদের চেষ্টা প্রচেষ্টা প্রচুর পরিমাণে রয়েছে, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আপনি দেখতে পারবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অবৈধ সম্পর্ক ইত্যাদি বিষয়ে কিন্তু আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে, কারণ এই ট্রানজিট কোনো না কোনোভাবে আপনার সম্পর্ক, আপনার অবৈধ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ে আপনাকে নেগেটিভ ভাইবস প্রোভাইড করতে পারে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে আপনি বিপদে পড়তে পারেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে সমস্যা আসতে পারে, কিছু জানাজানি বা লোক প্রকাশ্যে চলে আসার সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। সো এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে সতর্কতা রাখতে হবে। যদি এই বিষয়ে সতর্কতা না রাখেন তাহলে কিন্তু হঠাৎ করে একটা বদনাম আসতে পারে। এই বিষয়ে যদি সতর্কতা না রাখেন তাহলে হঠাৎ করে কিন্তু একটা সমস্যার জায়গা আসতে পারে। এই বিষয়ে যদি সতর্কতা না রাখেন তাহলে কিন্তু অনেক ধরনের নেগেটিভ ভাইবস নতুন করে কিন্তু জীবনচক্রে আসতে পারে। আমি আপনাকে একটা কথাই বলবো, সতর্কতা রাখুন। সতর্কতা রেখে যতটা সম্ভব হয় পথ চলা যায় ততটা সম্ভব পথ চলার চেষ্টা করুন। আপনাদের জীবনচক্রে আরও খুশি, আরও পজিটিভিটি, আরও ধনাত্মকতা, আরও ডেভেলপমেন্টের জায়গা চলে আসবে। I can give you the surety and assurity both, যে আজকে নেগেটিভ ভাইবসে আছেন, আজকে সমস্যার জায়গায় আছেন, আজকে নানা রকম ডিস্টারবেন্স, বিপদের মধ্যে আছেন, সেই বিপদ থেকে আপনি বেরোতে পারছেন না, সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না। আমি আপনাকে 100% নিশ্চয়তা দিচ্ছি, এই বিপদ থেকে, এই সমস্যা থেকে, এই জটিলতা থেকে, এই স্ট্রাগল থেকে বেরোতে পারবেন। শুধুমাত্র নিজের আবেগকে, নিজের উন্মাদনাকে, নিজের বিভিন্ন রকম কনসেপ্টকে এই সময় একটু হাতের নাগালে রাখুন। অনেক সময় দেখা যায় আমাদের এমন কিছু কনসেপ্ট চলে আসে আমরা হাতের নাগালে রাখতে পারি না, যে কারণে আমাদের জীবনচক্রে বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হয়ে যায়। তাহলে সেই জায়গাটাকে আমাদের ম্যানেজ করতে হবে। যদি ম্যানেজ করতে পারি তাহলে ভালো, যদি জায়গাটাকে ম্যানেজ করতে না পারি তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। আমি আপনাকে একটা সিম্পল কথা বলছি, অনেকে তো আছেন যারা স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, স্ট্রেসফুল একটা সিচুয়েশনের মধ্যে আছেন, এতটাই স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে আছেন, সেই সিচুয়েশান থেকে বেরোতেই পারছেন না। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনারা কিন্তু এই সিচুয়েশান থেকে বেরোতেও পারবেন, ডেভেলপমেন্টের জায়গাও তৈরি করতে পারবেন, নিজেকে কিন্তু একটা স্টেবল জায়গায় নিয়ে আসতে পারবেন বলে আমি মনে করছি। শুধুমাত্র নিজের আবেগটাকে ঠিকঠাক রাখুন, নিজের পরিকল্পনাগুলোকে ঠিকঠাক রাখুন, আবেগ প্রণোদিত হবেন না, আবেগকে গুরুত্ব দেবেন না। এই সময় আবেগকে গুরুত্ব দিয়ে আপনি বিভিন্ন রকমের জটিলতার মধ্যে পড়তে পারেন। কোনোভাবেই আবেগকে বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার নেই।
আবেগ নিয়ন্ত্রণ করুন, আবেগ নিয়ন্ত্রণ করে পথ চলুন। আমার মনে হয় সেটা আপনার জন্য বিশেষ ভালো হবে, সেটা আপনার জন্য বিশেষ ধনাত্মক হবে। আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় আবেগ নিয়ন্ত্রণ না করলে মুশকিল। যে কোনো লাক্সারি আইটেম এই সময় কেনার দরকার নেই, একদম কেনার দরকার নেই। এই সময়ে কাউকে গিফট করবেন, গিফট করতে পারেন, কিন্তু খুব দামি গিফট এই সময় করার দরকার নেই। হঠাৎ করেই কোনো ইএমআই, কোনো লোন এগুলো নিয়ে নিজের একটা আশা বা ইচ্ছাকে ফুলফিলমেন্ট করার চেষ্টা করা, এটা এখন আমি আপনাদের বারণ করব। তবে অকাল্ট নিয়ে যারা এগোতে চাইছেন, অকাল্ট নিয়ে যারা ভাবছেন, অকাল্ট এডুকেশন নিয়ে যারা পরিকল্পনা করছেন, তারা খুব ভালো ফলাফল পাবেন। অকাল্ট রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেট বাড়বে। আমি আপনাকে বলছি, এই সময়ে গুরুজনের হেলথ খেয়াল রাখুন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন এবং আপনার ধর্মপত্নীর যদি কোনো সমস্যা এই সময় ফেস করে থাকেন হেলথ রিলেটেড, তাহলে তাকে ইমিডিয়েটলি ডক্টর কনসাল্ট করান। এই সময়ে কিন্তু আপনার পার্টনারের কোনো হেলথ রিলেটেড ইস্যুজ আসতে পারে, ইভেন পার্টনারের কিছু অর্থ অপচয় হতে পারে, পার্টনারের কিন্তু কিছু অর্থ নষ্ট হতে পারে। তাহলে আপনার পার্টনারের যদি কোনো প্রবলেম থেকে থাকে, পার্টনার রিলেটেড যদি কোনো ইস্যুজ আপনি ফেস করে থাকেন, পার্টনার রিলেটেড যদি কোনো ডিস্টারবেন্স আপনি ফেস করে থাকেন, তাহলে আপনাকে কিন্তু একটু সঠিকভাবে পথ চলতে হবে, সঠিকভাবে পথ চলার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। পার্টনার রিলেটেড ইস্যুস থেকে বেরিয়ে বেটার কোনো জায়গায় নিজেকে পৌঁছানোর একটা চেষ্টা কিন্তু করতে হবে এবং সেই চেষ্টায় দিন শেষে আপনি সাকসেসফুল হবেন, এতটুকু বলতে পারি। তবে এই সময়ে খেয়াল রাখুন, যারা ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তাদের কিন্তু বিশেষ সতর্কে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তারা নিজেদেরকে একটু সেফ রাখার চেষ্টা করুন, আমার মনে হয় সেটা বেটার হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, অপরের হয় না, অনেকে অপরের উপর নির্ভরশীলতা রাখেন, অপরের উপর ডিপেন্ড করে কিছু পাওয়ার চেষ্টা করেন। আমি আপনাকে একটা কথা বলি, অপরের উপরে ডিপেন্ডেন্ট হবেন না। যা করবেন ভেবে চিন্তে করবেন, যা করবেন পরিকল্পনা করে করবেন, যা করবেন একটু নিজে, যা পারবো নিজে করব, এই মেন্টালিটিটা এখন কুম্ভকে রাখতে হবে। কুম্ভের অনেক এখন এক্সট্রা সাপোর্ট আসার চেষ্টা হতে পারে, অনেকেই বলতে পারে যে সাপোর্ট করব, অনেকেই চেষ্টা করবেন হয়তো সাপোর্ট করার জন্য, কিন্তু আমরা কি করব, যাদের কুম্ভ রাশি, যেটুকু নিজে পারি, যেটুকু নিজের দ্বারা সম্ভব, যেটুকু নিজের মাধ্যমে সম্ভব, সেটুকু পাওয়ার চেষ্টা করব, সেটুকু করার চেষ্টা করব। অপরের উপর ডিপেন্ডেন্ট হয়ে কোনো কাজ করব না। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এক্সট্রা সম্পর্ক, তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক, এই বিষয়গুলো বাদ দিন। আপনার নিজের লাইফটাকে স্পয়েল করবেন না। যদিও কুম্ভের সবাই এরকম নয়, আবার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভ রাশির অপোনেন্ট এরকম এক্সট্রা সম্পর্ক বা বিভিন্ন বিষয়ে জড়িয়েছে বলে কুম্ভ সমস্যায় আছে। That also true, that also true, that also I can accept. হ্যাঁ, এরকমও আছে।
We have to manage all, আমাদের প্রত্যেককে ম্যানেজ করে পথ চলতে হবে অ্যান্ড আমরা ফাইনালি অনেকটা ম্যানেজমেন্ট করে এগোতে পারবো বলে বিশ্বাস করছি। আপনারা অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।